জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাবনা জেলার অন্যতম শহীদ শহীদ নিলয়ের স্মৃতিতে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আগামী তেইশে নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তো আগে থেকেই তাদের অনুশীলন শুরু করেছে। আমরা এই পর্যায়ে শিক্ষার্থীদের সাথে কথা বলে তাদের অনুশীলন সম্পর্কে জানার চেষ্টা করব।
আগে দেখা যাচ্ছে নর্মালি খেলা হতো যেটা বুট ছাড়া, প্লেয়ার একদমই মাঠে কম দেখা যেত, কিন্তু এই আয়োজনটাকে ঘিরে দেখা যাচ্ছে মানুষ মানে আমাদের স্টুডেন্টদের ওরা একটা মানে মাঠে জায়গা দেওয়ার মতো স্পেস নাই। সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে ওইদিকে মন্দির আছে, ওইটার পাশে একটা মাঠ আছে, ওইটাও ফিল আপ। তো একই মাঠে দেখা যাচ্ছে আট থেকে দশটা টিমের উপরে খেলতেছে, বাট জায়গা নেই।
আমরাও আশাবাদী ইকোনমিক্স ডিপার্টমেন্ট যে আমরা এবার চ্যাম্পিয়ন হব। আমাদের খেলাটা অনেক সুন্দর হচ্ছে। তো আমরা সব মিলে একটা গোছালো টিমের গোছালো টিম আমরা তৈরি করতেছি, যেটা সামনের পারফরমেন্সে আমরা অবশ্যই ভালো একটা ম্যাচ আমরা উপহার দেবো। এবং
তো সচরাচর আমরা আগের যে খেলাগুলো সেগুলো বুট ছাড়া সাধারণভাবে খেলতাম। তো এবার যেহেতু বুট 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 দিয়ে খেলা হচ্ছে, তো আমরা আশাবাদী যে আমরা সেভাবে প্র্যাকটিস করছি এবং পুরো ডিপার্টমেন্ট নিয়ে আমরা এটা এবার খুবই কনফিডেন্স যে আশা করা যায় যে এবার আমরা খুব ভালো করব।
আমরা গতবার প্র্যাকটিস করেছিলাম খালি পায়ে, কিন্তু এবার বর্তমানে আমাদের ভিসি স্যার নতুন করে আমাদের বুট দিয়ে টুর্নামেন্টটা চালু করেছে, সে অনুসারে আমরা অনেক সবাই অনেক খুশি। আসলে খালি পায়ে খেললে অনেক দুর্ঘটনা হয়, সে অনুসারে আমরা যদি বুট পায়ে খেলাধুলা করি তাহলে আমাদের খেলার অনেক উন্নতি হবে, প্লাস আমরা অনেক ভালো মানে জায়গায় যেতে পারবো, আমাদের ভার্সিটিকে আমরা রিপ্রেজেন্ট করতে পারবো এবং আমরা মানে ভবিষ্যতে আমরা অনেক ভালো কিছু করতে পারবো খেলাধুলার মাধ্যমে।
করতে পারে না। এবারে নতুন প্রশাসন আমাদের যেহেতু একটা নতুন উদ্যোগ নিয়েছে বুট পায়ে খেলার জন্য, অবশ্যই ধন্যবাদ জানাই প্রশাসনকে যে আমরা এর মধ্যে থেকে নিজেদের টিম এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের একটা ক্লাব আছে, আপনারা জানেন pust এফসি ফুটবল ক্লাব, সেই ক্লাবে এবার আমরা আশাবাদী যে অনেকগুলো প্লেয়ার আমরা অ্যাড করতে পারবো এবং আমাদের সামনে যে আন্তঃবিশ্ববিদ্যালয় খেলা আছে সেটাতে আমরা বিশ্ববিদ্যালয়ের নাম অর্জন মানে সুনাম অর্জন করতে পারবো।